মৌজা ম্যাপের সফট কপি থেকে কিভাবে জমি পরিমাপ করতে হয় আজকে এইটা দেখব। অবশ্য কিছু কাজ আমি আগে থেকে করে রাখছি বোঝানোর জন্য, এটা দেখাচ্ছি। আমরা এইখান থেকে যে কোনো একটা ম্যাপ, এই যে ডাউনলোড অপশান, এই ডাউনলোড অপশানে দিয়ে ডাউনলোড করে নিব। ডাউনলোড করার পর আমরা এটা পিডিএফ আকারে আছে, পিডিএফ থেকে জেপিজি ফাইল করে নিব। জেপিজি ফাইল কমপ্লিট হওয়ার পর এরকম একটা ইয়ে আসবে, ফাইল ডাউনলোডেড ওপেন, অর্থাৎ আমার ফাইল ডাউনলোড করা হয়ে গেছে। জেপিজি সম্পন্ন হওয়ার পরে আমরা এই যে সফটওয়্যারটা, এই সফটওয়্যারটা আমরা ঢুকবো। এরপর নকশা ড্রয়িংয়ে যাব। এখন আমরা এই নকশাটাকে এই ক্যাডে আনবো, এই অ্যাটাচটে চাপ দিব। চাপ দেওয়ার পর এই যে মৌজা ম্যাপ লেখা, এই ছবির উপরে চাপ দিব। দেওয়ার পর আমাদের জেপিজি হচ্ছে প্রথমটা আর দ্বিতীয়টা হচ্ছে পিডিএফ। এই যে জেপিজি, এটাকে চাপ দিব। দেওয়ার পর আমরা নিচের এই অ্যারো চিহ্নটাকে চাপ দিয়ে নিচে নিয়ে আসবো। এরপর যে কোনো একটা ব্ল্যাঙ্ক জায়গায় একটা চাপ দিব, দেওয়ার পর বাইরে আরেকটা চাপ দিব। দেওয়ার পর যে ছোট্ট এই যে ডট, এই ডটটাই হচ্ছে আমাদের মৌজা ম্যাপ। কি ইনস্টল হতে বা এই ঘরের ভিতরে মৌজা ম্যাপটা আসতে কিছুটা সময় নিতে পারে। এই যে আমাদের ম্যাপটা চলে আসছে। এখন আমরা এই যে টিক চিহ্ন, বাম পাশে টিক চিহ্ন দিয়ে সিলেক্ট করে নিব, ঠিক আছে। এখন আমাদের সর্বপ্রথম কাজটা হচ্ছে এটাকে কত ইঞ্চিতে আছে, কত ইঞ্চিতে এক মাইল এটা দেখতে হবে। এটা আছে ষোলো ইঞ্চিতে এক মাইল, সুতরাং ষোলো ইঞ্চি আমাদের স্কেলটা সেট করতে হবে। সেট করতে গেলে আমাদের এই মৌজা ম্যাপের উপরে একবার চাপ দিতে হবে। এই যে পুরোটা মার্ক হয়ে গেছে। এখন আমাদের এই যে উপরে ডান পাশে কোনায় থ্রি ডট, এইখানে একটা চাপ দিতে হবে। দেওয়ার পর সর্বপ্রথমে আছে প্রপার্টিজ, প্রপার্টিজ একটা চাপ দিব। দেওয়ার পর আমাদের স্কেল সিলেক্ট করতে হবে। নিচের দিকে আছে এই যে স্কেল ষোলো ইঞ্চি সমান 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 উনচল্লিশশো ষাট আমরা দিব। দেওয়ার পরে যে টিক মার্ক, এখানে চাপ দিব। ওকে, আমার স্কেল সেট করা হয়ে গেছে। ক্রস দিয়ে আমরা কেটে দিব, এইখানেও ক্রস দিয়ে কেটে দিব। দেওয়ার পরে আমরা জুম আউট করব, এই যে ওকে। এখন আমাদের ষোলো ইঞ্চিতে স্কেল সেট করা হয়ে গেছে। এখন আমরা যে কোনো একটা জমি পরিমাপ করব। এই যে একশো দশ, এই জমিটা পরিমাপ করব। এইটা পরিমাপ করব দুইটা মাধ্যমে। একটা হচ্ছে পুরো জমিটা কত স্কোয়ার ফিট এটা দেখব, সেক্ষেত্রে আমাদের প্লাসে চাপ দিতে হবে। প্লাসে চাপ দেওয়ার পর এই যে পলিলাইন, পলিলাইনে চাপ দিব। দেওয়ার পর আরেকটু জুম করব, জুম করে যত দূর সম্ভব এইখানে একটা চাপ দিব। দেওয়ার পর একটা ডট চলে আসছে, এই পাশে একটা চাপ দিব। এবার একইভাবে বোঝানোর জন্য একইভাবে আমরা ঠিক এই পাশটা একটা চাপ দিব, যদিও এটা কম বেশি হবে কারণ আরও ছোট ছোট করে নেওয়া উচিত ছিল, আমরা সময় স্বল্পতার কারণে এভাবে নিচ্ছি। এবার আবার জুম ইন করব, এইখানে একটা ডট দিব। এবার আবার জুম আউট করব, এবার আবার জুম ইন, হয়নি, আরেকবার। এবার এইখানে আবার চাপ দিব, দেওয়ার পরে হ্যাঁ এবার আমার একটা বক্স তৈরি হয়েছে। বক্সটার উপরে আমরা এখন টিক মার্ক করে দিলাম। টিক মার্ক করার পর এই যে আমার এখন একটা বক্স হয়ে গেল। এইখানে আমার টোটাল কত স্কোয়ার ফিট জমি আছে এইটা হচ্ছে আমরা বের করব। এই দাগটার উপরে আমরা একবার মার্ক করব, চাপ দিলে এমনি মার্ক হয়ে যাবে। এবার এই দাগটা আমার কত স্কোয়ার ফিট আছে এটা বের করতে গেলে উপরে ডান পাশে থ্রি ডটে চাপ দিব, প্রপার্টিজে যাব, এইখানে আমার টোটাল স্কোয়ার ফিট কতটুকু আছে এটা বলে দিবে। এই যে এখানে ক্ষেত্রফল এরিয়া বাহাত্তর হাজার দুইশো সাতাশ পয়েন্ট আটষট্টি স্কোয়ার ফিট আছে। আমরা স্কোয়ার ফিটটা পেলাম। এখন আমরা কোন বাহুতে কত স্কোয়ার ফিট আছে এটা বের করতে গেলে আমাদের আবার ইয়ে করতে হবে। বের করে দিলাম। এই যে দুই সাইডে অ্যারো চিহ্ন করা, এই যে সিম্বলটা, এই যে সিম্বলটা আমি আঙ্গুল দিয়ে দেখাচ্ছি, এই সিম্বলটার উপরে চাপ দিব। দেওয়ার পর অ্যালাইন্ড, এই যে অ্যালাইন্ড, এই যে সিম্বলটা, এই যে সিম্বলটা, এইটার উপরে চাপ দিব। দেওয়ার পর আবার জুম ইন করব। জুম ইন করার পরে এই যে একটা চাপ দিব, দেওয়ার পর অপর প্রান্তে আর একটা চাপ দিব। দিলে আমার এইখানে ছোট্ট করে একটা লেখা আসছে পাঁচশো পঁচাত্তর পয়েন্ট তিন ফিট। আমরা এইটা দাগের বাইরে আনতে গেলে জাস্ট বাইরে একটা চাপ দিলেই এটা চলে আসবে দাগের বাইরে। এই যে ঠিক হুবহু আমরা একইভাবে আবার করব। এই যে চাপ দিলাম, অ্যালাইনটে গেলাম, এইখানে একটা চাপ দিব, এইখানে একটা চাপ দিব।
বাইরে চাপ দিব, এই যে চলে আসছে। আবার অ্যালাইন্ডে যাব, এইখানে একটা চাপ দিব এবং এই প্রান্তে একটা চাপ দিব, দেওয়ার পর বাইরে একটা চাপ দিব, এই যে চলে আসছে। আবার অ্যালাইন্ড, জুম ইন, এই পাশে একটা চাপ দিব, এই পাশে একটা চাপ দিব, দিয়ে এই পাশে নিয়ে আসব। সুতরাং আমার টোটাল কোন সাইডে কত ফিট আছে এইটা বের হয়ে গেল। এইভাবেও আমরা ক্ষেত্রফল বের করতে পারি। আবার প্রপার্টিজে এইখানে চাপ দিয়েও আমরা ক্ষেত্রফলটা এই প্রপার্টিজ থেকে দেখে নিতে পারি। এই যে খুবই সহজ পদ্ধতি। না, এখন দেখাবে না, এখানে তো আমরা চারপাশের পরিমাপটা বের করে ফেলছি। এখন রাস্তা থেকে আমার প্রপার্টি কত দূরে এইটা যদি আমি একবারে বের করতে চাই, তা আমার ধরলাম আমার এই যে নিরানব্বই নাম্বার যে লাইনটা, এই যে নিরানব্বই, এই নিরানব্বইটাই ধরলাম আমার রাস্তা। এখন এই যে পেট মোটা যে জায়গাটা, এইখান থেকে আমার এই একশো সাত, একশো সাতের এই দাগটা কতটুকু দূরে, এইটা যদি আমার বের করতে হয় তাহলে আবার সেম প্রসেস, আমি এইখানে গেলাম, অ্যালায়েন্সে গেলাম, যাওয়ার পর আমি নিরানব্বই নাম্বার, নিরানব্বই পেট মোটার এইখানে একটা দাগ দিলাম, দিয়ে এই যে একশো সাত এইখানে একটা চাপ দিলাম, দিলে আমার এই যে দেখাই যাচ্ছে পাঁচশো ষোলো পয়েন্ট তিন ফিট দূরে আমার এই প্লটটা। এইভাবে খুব সহজেই জমি বের করা এবং জমি পরিমাপ করা সম্ভব। এখন যে জিনিসটা আমরা দেখছি এটা হলো অটোক্যাড সফটওয়্যারে যখন আমরা নকশা পরিমাপ করব তখন এই জিনিসটা খুবই প্রয়োজন হবে, এটা ছাড়া নকশা পরিমাপ করা সম্ভব নয়। স্কেল সেটআপের ক্ষেত্রে ষোলো ইঞ্চি সমান সমান উনচল্লিশশো ষাট, বত্রিশ ইঞ্চি সমান সমান উনিশশো আশি, চৌষট্টি ইঞ্চি সমান সমান নয়শো নব্বই, আশি ইঞ্চি সমান সমান নয়শো বাহাত্তর। এইটা সেট আপ করতে হবে স্কেলে, তারপরে আমরা পরিমাপ করতে পারবো।